হ্যালো বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আমার হাতে দেখতেছ পায়রা, শান্তির পায়রা। তোমরা যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, তোমাদেরকে বলছি, তোমরা কি ইসলামকে ভালোবাসো? যদি ইসলামকে ভালোবাসো তাহলে একত্রিত হও। ছাত্রলীগ নেতা সাদ্দামকে টাইনা ছিঁড়ে ফেলবো। আল্লাহকে কটাক্ষকারী, আল্লাহকে গালি দেওয়া বাউলদের পক্ষে অবস্থান নিয়েছে সাদ্দাম। আসো না কেউ আওয়ামী লীগের মধ্যে কোনো ইসলাম প্রেমিক থাকলে সাড়া দাও। ছাত্রলীগ নেতা সাদ্দামকে টেনে ছিঁড়ে ফেলবো। ইসলামের বিরুদ্ধে যারা যাবে, এই জীবন দেব ইসলামের জন্য, তাদের বিরুদ্ধে লড়াই করে যাব। মারবো, মরবো, দৌড়াবো, তাড়াবো। আল্লাহ হাফেজ।